জয় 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 গৌর। কেমন আছেন সবাই? আজকে যে বৃহস্পতি সিরিজ করছি তার দ্বাদশ ভিডিও এটা। অর্থাৎ কিনা বৃহস্পতি যদি একাদশভাবে যদি থাকে, অর্থাৎ লগ্নকে এক ধরে একাদশ ঘরে 11 নম্বর ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে কি ফল দেয়? একাদশ ঘর হচ্ছে লাভ ভাব বলা হয়। লাভ ভাবে বৃহস্পতি সাধারণত ভালো ফলই দেয়। এটা কি দেখায় আগে বলি। একাদশ ঘর দেখায় লাভ, অর্থ, ইচ্ছা পূরণ, বড় ভাই বোন, উচ্চ মণ্ডলীয় অঙ্গ মানে ওপরের যে কোনো অঙ্গ, মুখ টুক এইসব আর কি, সম্মান, প্রতিষ্ঠা ইত্যাদি। এখন একাদশে বৃহস্পতি সাধারণত ভালো ফল দিচ্ছে। যদি ভালো ফল দেয় তাহলে হচ্ছে ধনলাভ সমৃদ্ধি হয়। একাদশে বৃহস্পতি থাকলে জাতক জীবনে ধনলাভ করে, সুযোগ বেশি হয়, আর্থিক দিক থেকে উন্নতি হয়, ধীরে ধীরে সঞ্চয় বৃদ্ধি হয়। ইচ্ছা পূরণের ক্ষেত্রে জাতকের বহু কামনা ও ইচ্ছা পূরণ হয় এবং জাতক খুব উচ্চাভিলাষী হয়। জীবনে একাধিক উৎস থেকে লাভ হতে পারে। সুন্দর মুখমণ্ডলী হয়ে থাকে। আর হচ্ছে বন্ধু বান্ধব খুব ভালো হয় এদের, খুব ভালো বন্ধু হয়। বন্ধুর যে যোগাযোগ, বন্ধুর মাধ্যমে প্রচুর যোগাযোগ এরা পায়। এও বন্ধুদের অনেক সাহায্য করে। হ্যাঁ, শুভ বন্ধু, বড় ভাই বোন এদের উপর বাবার মতন মাথার উপর ছাতা হয়ে থাকে। খুব একটা বেশি চিন্তাভাবনা করতে হয় না, এরা প্রচুর সহায়তা পায়। সমাজে প্রভাবশালী লোকদের সঙ্গেও এরা প্রচুর পায়। ধর্ম, দান এবং সৎকর্মে প্রচুর টাকা এরা খরচ করে এবং সেই অনুপাতে সম্মানও পায়। সন্তান লাভের সহায়ক হচ্ছে একাদশে বৃহস্পতি। সন্তানের সৌভাগ্য বর্ধক হয়, ঠিক আছে। সন্তান আসার পর বাবার উন্নতি হয় এবং সন্তানও খুব সৌভাগ্যশালী হয়। বৃত্তি এবং পেশায় উন্নতি, চাকরি ব্যবসায় ধারাবাহিক অগ্রগতি, একাধিক আয়ের রাস্তা তৈরি হতে পারে। যদি বৃহস্পতি পাপ গ্রহ দ্বারা দৃষ্ট বা দুষ্ট হয়, অতিরিক্ত কামনা বাসনা থাকে, অতিরিক্ত ইচ্ছা থাকে, প্রচণ্ড উচ্চাভিলাষী হয়, অর্থের লোভ থাকে, বন্ধু মহলের সমস্যা এবং প্রতারণার শিকার হতে পারে। বড় ভাইয়ের সঙ্গে মতভেদ হতে পারে, সম্পর্কে টানাপোড়েন হতে পারে। ধন আসলেও, অর্থ আসলেও অর্থ ধরে রাখার ক্ষমতা এদের থাকে না। একাদশে বৃহস্পতি সাধারণভাবে তাহলে শুভ ফলদায়ক, বিশেষ করে যদি সে নিজ রাশি অর্থাৎ কিনা ধনু, মীন বা উচ্চ রাশি কর্কটে থাকে তাহলে এই শুভ ফল আরও বেড়ে যায়। তবে জাতক ধন সমৃদ্ধি, ইচ্ছা পূরণ এবং সম্মান লাভ করে। যদি অশুভ হয় তাহলে ঠিক উল্টোটা হয়। অর্থ এরা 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 অর্থ ইনকাম ঠিক করবে, কিন্তু অর্থ এরা ধরে রাখতে পারবে না। এরা সমাজে প্রতিষ্ঠা, বন্ধু বান্ধব অনেক করবে, কিন্তু সেই বন্ধু বান্ধবের মধ্যে ঝামেলা ঝগড়া খুব বেশি হবে। যেমন সেই সব বন্ধু বান্ধবী তাদের ঝামেলা ঝগড়ার কারণ হবে। ভাই বোনদের সঙ্গে, দাদাদের সঙ্গে খুব মিশবে, কিন্তু দাদারাই পরবর্তী সময় এদের মানে ক্ষতি করার চেষ্টা করবে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই। জয় নিতাই, জয় গৌর।